যশোর-নড়াইল মহাসড়কে স্থানীয় সময় সকাল বারোটা দশে দুইটা ট্রাকের মুখোমুখি সংঘর্ষে হয় এক মারাত্মক দুর্ঘটনা। বৃষ্টি নামলেই এই মহাসড়কে বিভীষিকাময় পরিস্থিতির সৃষ্টি হয়। আজকের দুর্ঘটনার ফলে স্থানীয় এক পথযাত্রী নাম আজাহের শিকদার, সে দুর্ঘটনার কবলিত হয়ে আহত হয়েছে। এছাড়া রাস্তা দিয়ে যাওয়া একটি গরু এই দুর্ঘটনার শিকার হয়। তবে স্থানীয় লোকদের সহযোগিতায় গরুটিকে উদ্ধার করা হয়েছে। গরুটি একদম ট্রাকের নিচেই চাপা পড়ে। স্থানীয় লোকজন দুর্ঘটনার সময় এগিয়ে আসে, এগিয়ে এসে ট্রাকটি নিচে থেকে গরুটিকে উদ্ধার করতে সহযোগিতা করে। এর ফলে গরুটি ট্রাক থেকে বের হয়ে যাওয়ার পরে সুস্থভাবেই বেরিয়ে আসে এবং হাঁটতে হাঁটতে চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন গরুটি কিভাবে দৌড় দিচ্ছে। এই দুর্ঘটনার ফলে রাস্তায় সৃষ্টি হয় তীব্র যানজট। যানজটের ফলে ভোগান্তিতে পড়ে পথযাত্রীরা। রাস্তা মেরামতের জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।